আপনার কি বাংলাদেশ সেনাবাহিনীর স্নাইপার কমান্ডো সম্পর্কে কোনো ধারণা আছে? না জানলে চলেন আজকে আমরা বাংলাদেশ সেনাবাহিনীর স্নাইপার কমান্ডো সম্পর্কে বিস্তারিত জানি। স্নাইপার কমান্ডোদের কাজ এবং স্নাইপার কমান্ডো হওয়ার যোগ্যতা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। একটি দেশের যুদ্ধকালীন সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে স্নাইপার কমান্ডোরা। এই স্নাইপার কমান্ডোতে যোগ দিতে হলে প্রথমত আপনাকে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার পদে যোগ দিতে হবে। বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার পদে যোগ দিতে হলে আপনাকে এসএসসি, এইচএসসিতে ভালো রেজাল্ট করে পাশ করতে হবে। জিপিএ 4.50 পেলেই হবে এবং উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, ওজন উচ্চতা অনুযায়ী। তবে চোখের দৃষ্টিশক্তি অত্যন্ত ভালো হতে হবে যদি আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে স্নাইপার কমান্ডো হিসেবে যোগ দিতে চান। যোগ্যতাগুলো থাকলে আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার হিসেবে যুক্ত হতে পারবেন। আসল সত্যিটা হলো বাংলাদেশ সেনাবাহিনীর স্নাইপার কমান্ডোদের বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার থেকে নিয়োগ নেওয়া হয়। বাংলাদেশ সেনাবাহিনীতে দক্ষ অফিসার যারা রয়েছেন তাদের মধ্যেই কিছু বাছাইকৃত অফিসাররাই স্নাইপার কমান্ডো হিসেবে যোগ দেওয়ার সুযোগ পায়। মূল সূত্র হলো বাংলাদেশ সেনাবাহিনীর স্নাইপার কমান্ডো হতে হলে প্রথমত বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার হিসেবে যুক্ত হতে হবে। এটাই হচ্ছে মূল সূত্র। ধরলাম আপনি বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার হয়ে গেলেন এবং দক্ষ অফিসারও হয়ে গেলেন। এরপরে আপনাকে বাংলাদেশ সেনাবাহিনীর প্যারা কমান্ডো ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে হবে। সেখানে যারা সঠিকভাবে বাছাই হয় তাদের বাইরের দেশে ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে হয়। তারা এই ট্রেনিংগুলো সফলভাবে কমপ্লিট করতে পারবে তারাই স্নাইপার কমান্ডো হিসেবে নির্বাচিত হবে। এরকমই যে কোনো চাকরি সংক্রান্ত তথ্য পেতে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।